যেহেতু ঠিক করলাম ডেইলি লাইফ ব্লগ দিব, তাই হচ্ছে যে আজকে থেকেই শুরু করলাম। আজকে থেকে না, আমার মনে হয় দুই একটা ব্লগ দেওয়া হয়েছে। তো প্রথমে হচ্ছে যে একদম রান্নাবান্না ব্লগ থেকে শুরু করব। তো এখানে আমি হচ্ছে যে মাছগুলো ভিজায় নিলাম, আর এখানে হচ্ছে যে তরকারি কাটবো। এখানে আমাদের জন্য রুই মাছ আর হচ্ছে যে আমার মেয়ের জন্য পাঙ্গাস। যদি ওকে রেগুলারলি পাঙ্গাস খাওয়াই না, তারপরে হচ্ছে যে মাঝে মাঝে পাঙ্গাসটা দেই, কারণ হচ্ছে পাঙ্গাস আমার মনে হয় তেল থাকে, তো ওই তেলটা হচ্ছে যে ঘাটতিটা পূরণ করে যার জন্য পাঙ্গাসটা দেই। আর এখানে এই যে তো কাটাকাটি করবো, আর কাটাকাটি করার জন্য নিয়েছি পটল, আর হচ্ছে যে একদম ফ্রেশ পুঁই শাক কালকে রাত্রে আনছিল, এগুলো সব কালকে রাত্রে কেটে রাখছিলাম। আর হচ্ছে যে এই যে দেখেন পটল, মানে হচ্ছে যে দুই দিন আগে পটলগুলো নিয়ে আসছে, ফ্রিজও ছিল, তারপরে দেখেন একটা হচ্ছে যে নষ্ট হয়ে গেছে। মানে এখন বর্তমানে যে পরিমাণ সবজির দাম, মানে সবজির বাজারে আগুন, তারপরে যদি নষ্ট হয়ে যায় তাহলে কেমন লাগে। তারপর পটলটা যদিও আমার খুব একটা পছন্দ নয়, তারপরে কিছু করার নাই, কারণ এখন এই সিজনে পটল, কাঁকরোল, ঝিঙ্গা, চিচিঙ্গা এগুলো ছাড়া তো আর মনে হয় সবজি নাই আমার কাছে মনে হয় না। এই হচ্ছে ঘুরে ফিরে সবজি, তো এটা দিয়ে হচ্ছে ইয়ে করতে হবে। আর আমি এখানে হচ্ছে যে কেটে নিচ্ছি, যেহেতু আমি বলছিলাম যে পটল মানে হচ্ছে যে ব্যাপারটা হচ্ছে গত এমন গত বাজারে বা আগে আনছিল তখন হাফ কেজি নিয়ে আসছে, হাফ কেজি মানে অনেক পটল আমার কাছে মনে হয়। তার জন্য আমি এই বাজারে বলছিলাম যে আড়াইশোর বেশি পটল যাতে না আসে, তো হচ্ছে যে যাই হোক আড়াইশোর পটল নিয়ে আসছে। কারণ হচ্ছে এই সিজনটা আমার খুবই বিরক্তিকর, এই সিজন যে কবে কাটবে, যে হচ্ছে যে এই সবজিটা আর খেতে ইচ্ছা করে না। তারপরও দেখেন সবজির তো মানে যে পরিমাণ দাম, তারপরও আলহামদুলিল্লাহ যে এখনও খেয়ে পরে বেঁচে আছি, অনেকে তো এটাও পাচ্ছে না। যাই হোক আমি এসব কাটাকাটি শেষ করি, তারপরে হচ্ছে যে একবার রান্না বান্নাতে চলে যাব। আর এই যে দেখেন এখানে হচ্ছে যে আমি ফার্স্টে ডাল বসাই দিব, আর ডালটা হচ্ছে যে আমার বাসায় প্রায় রেগুলারই চলে, ডাল ছাড়া নাকি হয় না। তো এই যে ডালগুলো ধুয়ে নিচ্ছি ডাল বসাই দেওয়ার জন্য। আসলে আমরা যারা হচ্ছে যে ফেসবুকে এরকম ভিডিও দিই তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে যে মানে কখনোই কেউ যদি মনে করে ছয় মাস এক বছরে আমরা ভাইরাল হয়ে যাব, তাহলে ব্যাপারটা ভুল। কারণ যারা এখন বর্তমানে হচ্ছে যে ভাইরাল, তারা হচ্ছে চার পাঁচ বছর এরকম ভিডিও মেক করে দেন হচ্ছে সামনে আসছে। তো রেগুলারিটি মেনটেন করলে ধৈর্য ধরে তারপরে একটা সময় হচ্ছে যে ইনশাল্লাহ উঠে যাবে। কারণ ফেসবুক অ্যালগোরিদম জিনিসটি এরকম, আপনি যতটা রেগুলার হবেন তো ওর অ্যালগোরিদমটা ঠিক ওই ওইভাবেই কাজ করবে। এই তো আমি রান্নার হচ্ছে যে শুরু করে দিলাম। এক চুলায় হচ্ছে যে চা বসাই দিচ্ছি, আর এক চুলায় হচ্ছে যে ডাল, যেহেতু মানে গ্যাসের অবস্থা একদম বর্তমানে অনেক খারাপ। আর এখানে যে সবজিগুলো ধুয়ে নিচ্ছি, মানে এত বাজে অবস্থা গ্যাসের, মানে বলার বাহিরে। বর্তমানে বর্তমানে গ্যাসের এত বাজে অবস্থা যে রাত্রে মানে গতকাল রাত্রে এগারোটার সময় যায় দেখি যে তখনও মানে হচ্ছে গ্যাস আসে না। আমি সন্ধ্যা থেকে ওয়েট করে আছি কখন গ্যাস আসবে, এগারোটায়ও গ্যাস আসে না, মানে কি যে এক অবস্থা। আর এই যে শাক ধুয়ে নিচ্ছি, শাকগুলো আমি একটু ভালোভাবে ধুই, কারণ আমার কাছে মনে হয় যে বালি থাকে। আর শাকটা আমাদের বাসায় মোটামুটি প্রায়ই খাওয়া হয়, কারণ আমি হচ্ছে যে শাক পছন্দ করি।
এদিকে আমার ডাল রান্না কমপ্লিট, ডাল কালারটা জাস্ট ভালো আসছে। আর হচ্ছে যে এই যে দেখেন মানে হচ্ছে গ্যাসের অবস্থা এত বাজে যে আমি হচ্ছে যে মানে যে চুলায় একটু বেশি আসে ওই চুলায় হচ্ছে যে মানে বারবার চেঞ্জ করে চেঞ্জ করে দেই। ফাইনালি হচ্ছে আর ক্লিপ নিতে পারি নাই, কারণ হচ্ছে গ্যাসের এত বাজে অবস্থা ছিল। রান্না বান্না শেষ। কেমন হলো আজকে ব্লগটা অবশ্যই জানাবেন।